আমি এখনো চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তির দাবি জানাই।
বিএনপি মামলাটা করেন,
মামলাটা প্রত্যাহার কেন করেননি? আমি
কোন পথে আমি মামলাটা প্রত্যাহার করতে পারবো? আপনি মনে করেন বিএনপির মহাসচিবকে বলছেন,
এবং এটা করে আজকে বাংলাদেশে কোন জায়গায় নিয়ে গেছে। চিন্ময়ের সঙ্গে আমরা যখন দেখা করেছি, তার সঙ্গে কথা বলার মাধ্যমে আপনি দেখবেন তার আগের যে বয়ানটা তাদের ছিল, সেখান থেকে বয়ানটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আমি এখনো চিন্ময় কৃষ্ণ দাসকে অবিলম্বে মুক্তির দাবি জানাই। আমি তো নাগরিক আকারে কথা বলতে পারি। আপনি এটা গণ অভ্যুত্থান, আমি শেষ করি, রাষ্ট্রদ্রোহ মামলাতে মাহমুদুর রহমান বিরুদ্ধে হয়েছে।
কিন্তু তার বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহের মতো একটা বড় অভিযোগ আছে।
রাষ্ট্রদ্রোহ মামলাটা কি? এটা কলোনিয়াল আইন। রাষ্ট্রদ্রোহ মামলা মানে কি? আপনি আমার কণ্ঠ টিপে ধরতে চাচ্ছেন। আজকে গণ অভ্যুত্থান হওয়ার পরে কেন একটা নাগরিকের বিরুদ্ধে আপনি রাষ্ট্রদ্রোহ মামলা করবেন? তার বিরুদ্ধে সুনির্দিষ্ট যদি কোনো অভিযোগ থেকে থাকে সেটা বলেন। আপনি একটা গেরুয়া পতাকা তুলছেন উপরে, ফাইন, আমাদের একটা এক্সিস্টিং একটা আইন আছে, এই আইন তো শেখ হাসিনার আইন। আপনি এগুলো কি বলেন? আপনারা শেখ হাসিনার আইন আপনি এখনো রাখবেন, সে আইনে আপনি এখনো গ্রেফতার করবেন, কালকে আমাকে তো গ্রেফতার করবেন রাষ্ট্রদ্রোহ আইনে, কালকে উনি তো গ্রেফতার হয়ে যাবেন। এই আইন কি বাদ দিতে হবে না? আমাদেরকে দেখতে হবে যে এরা প্রত্যেকে তো রাষ্ট্রের অংশ।
তাহলে কি?
আপনি শেষ করে স্বপন, এরা তো সোসাইটির প্রান্তিক, আপনি তাদেরকে দমন করে কি আপনি পারবেন রাষ্ট্র বানাইতে?
জি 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 জি।
আপনি কি রিপ্রেজেন্ট করেন বাংলাদেশকে? আপনি তো বিএনপিকে রিপ্রেজেন্ট করেন, আপনি জনগণ নন। আপনাদের বাইরে জনগণ বলে একটা আছে, গণ এবং দল এক না। বিএনপির একজন কর্মী তিনি মামলা করেছেন, ভালো তো মামলা করেছেন, তাকে তারা বহিষ্কার করেছেন, মামলাটা প্রত্যাহার কেন করেননি? মামলাটা প্রত্যাহার কেন করেন? আপনার কি রাষ্ট্রদ্রোহ মামলা বিশ্বাস করেন এখনো? আপনারা মনে করেন যে কলোনিয়াল সেডিশন ল এখনো থাকবে বাংলাদেশে গণঅভ্যুত্থান পরে? আপনারা ক্ষমতা আসে কি আইনগুলো রাখবেন?
স্বপন ভাই,
চিন্ময় দাসের বিরুদ্ধে মামলার কথাটা ফরহাদ ভাই বলছেন। আমি ফরহাদ ভাইকে বিনীতভাবে মনে করিয়ে দিচ্ছি যে বিএনপি মামলাটা করে নাই, মামলাটা যিনি করেছেন তাকে বিএনপি বহিষ্কার করেছে, একজন কর্মী করেছে এবং তাকে সাথে সাথে বহিষ্কার করে দেওয়া হয়েছে।
একজন কর্মী আমি তাই বলেছি, আমি বলি, কিন্তু শুধু বহিষ্কার কেন করবেন? মামলার সম্পর্কে আপনাদের অবস্থান কি বলেন আজকে?
মামলা তো কেবলমাত্র আইনের দিক থেকে বাদীর সঙ্গে সম্পর্ক থাকতে পারে।
না কেন কেন একটা তো তার তো একটা আপনাদের নাগরিক মানবিক অধিকার তো বিশ্বাস করেন বিএনপি।
আমরা বাদীর এই কর্মকে সমর্থন করি না বলে বহিষ্কার করেছি, অতএব সে প্রত্যাহার করার কোনো এখতিয়ার তো আমার নাই, ওটা একমাত্র বাদীর আছে,
আমি না আসি, আপনি তো পলিটিক্যাল দল, আপনি তো আমাকে একটা মেসেজ দিবেন না।
সেই জন্য তো আমি বহিষ্কার করেছি।
আমি একটা গণঅভ্যুত্থান করেছি, আমরা আমাদের ছেলেরা একটা গণঅভ্যুত্থান করেছে। আমরা কি চেয়েছি? আমরা একটা ডেমোক্রেটিক রাষ্ট্র চাই। সেই ডেমোক্রেটিক রাষ্ট্রে কেউ কথা বলার জন্য তাকে ধরে রাষ্ট্রদ্রোহ আইন, এটা কি আপনারা চান? আপনাদের একজনই কর্মী, খুবই গুরুত্বপূর্ণ নেতা, এইটা মামলাটা তিনি করেছেন, ঠিক আছে তো? এই মামলাটা যখন তিনি করেছেন, আমরা বহিষ্কার করেছেন, ফাইন, আমি অ্যাপ্রিসিয়েট করি। মামলাটা কেন প্রত্যাহার করেন এটা আমাকে বলেন।
আমি কিন্তু আপনার কথার সঙ্গে নীতিগতভাবে একমত হয়ে বলছি, মামলা প্রত্যাহার করার একমাত্র এখতিয়ার হচ্ছে বাদীর। এটা কিন্তু বিএনপির চেয়ারপারসন বা মহাসচিব কিন্তু মামলা প্রত্যাহার করতে পারবে না।
না, আমি মনে করি না। তিনি তো দীর্ঘকাল, আচ্ছা আমি উত্তরটা দিই।
ওটা একমাত্র বাদীই পারে।
আপনারা বহিষ্কার করেছেন, এটা একটা সুবিধাজনক অবস্থান পলিটিক্যালি। আপনি যদি পিপলকে বোঝালে হবে না। এবং এটা করে আজকে বাংলাদেশে কোন জায়গায় নিয়ে গেছে আপনারা খেয়াল করেন।
না, কিন্তু আপনি সুনির্দিষ্ট বলেন যে কোন পথে আমি মামলাটা প্রত্যাহার করতে পারবো।
একটা গভর্নমেন্ট
আপনি মনে করেন বিএনপির মহাসচিবকে বলছেন, আপনি আমাকে পথ দেখিয়ে দেন যে বিএনপির মহাসচিব কিভাবে প্রত্যাহার করবেন।
আমি মহাসচিবের কথা বলি নাই, তিনি আপনাদের ওখানে শুনুন
এবং বহিষ্কার করার পরে তাকে তো আপনি দলীয়ভাবে কোনো আদেশ নির্দেশও দিতে পারছেন না।
তার উপরে আমি কোনো সাংগঠনিক কোনো শাস্তিও আরোপ করতে পারছি না, তাহলে আমি কিভাবে করবো এটা জানতে চাচ্ছি আপনার কাছে। আমি কিন্তু
না, আমি তো এটা আপনার দল কি করে করে এটা তো আমার জানার কথা না। আমি যদি একটা আমি শেষ করি খুব উত্তর।
না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে
আমি যদি একটা রাজনৈতিক দল করতাম, আমি প্রথমে তাকে বহিষ্কার করার আগে মামলা প্রত্যাহার করতাম। ফলে এটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গির বিষয়। কেন বলি? কারণ যদি আমি এটা বাংলাদেশকে ভালোবাসতাম, আজকে গণ অভ্যুত্থান পরে দেশটাকে আমি সত্যিকার আন্তরিকভাবে ভালোবাসতাম।
আমার জানা মতে কিন্তু মামলা প্রত্যাহার করতে রাজি হয় নাই বলেই বহিষ্কার করা হয়েছে।
আমি শেষ করি স্বপনে, একটু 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 শেষ করি, সেটা।